আইতে নদী যাইতে খাল, আমরা এখন বরিশাল, আর আমরা এখন বরিশালের উজিরপুরের সাতলা ইউনিয়নে এক্সপ্লোর করছি শাপলার বিল। তো চলেন আপনাদের সাথে পুরোটা শেয়ার করি। হুম, বিলের মধ্যে দিয়ে যাওয়ার শব্দটা সুন্দর।
প্রথমে গুলো কি?
হ্যাঁ, প্রথমের গুলো ছোট ছোট পানিতে ঘাস ফুল,
প্রথমে এগুলো কি? ও ওয়াও, কত দেখছো এগুলো water lily. দেখো
দেখছো তুমি?
হ্যাঁ।
কি সাপ অনেক আছে। নাও নাওডাঙ্গা নাকি? নাওডাঙ্গা মানে নৌকা যেখানে যেখানে যায় ওরাও কি সেখানেই যায়?
আমি যতবারই পানিতে হাত দিতে গেছি ততবারই আমি সাপ দেখছি।
ইংলিশে তোমার কাছে snake চলে আসছে।
হ্যাঁ দেখছো তুমি snake?
হুম, কি হয়েছে? কি হয়েছে?
মামটা snake এ ভয় পাচ্ছে।
Row, row, row your boat gently down a stream. Merrily, merrily, merrily. Life is but a dream.
বাহ, না যত গরম লাগবে ভাবছিলাম অত গরম লাগছে না।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা বাতাস ইয়ে হলে হ্যাঁ।
হাঁটছি তো, হাঁটার কারণে আরো বেশি গরম লাগছে।
ওই বিগ ওয়ান, আমরা বিগ ওয়ান পাইছি।
আচ্ছা, এখন একটু বলি যে আমরা এখানে কিভাবে আসলাম। আমরা আসছি হচ্ছে এখানে গতকালকে ঢাকা থেকে। কারণ হলো শাপলা দেখতে হলে আসতে হবে সকালবেলা, একদম ভোরবেলা। তো ভোরবেলা ঢাকা থেকে এসে নেমে জার্নি করে এসে তারপরে এই ফ্রেশনেসটা উপভোগ করা, জার্নি করে আসার পরে অতটাও মজা লাগবে না। দ্যাটস আমরা চিন্তা করলাম যে আমরা মানে দিনের বেলা যাই আগের দিন, যে রাতে স্টে করি, স্টে করে তারপরে পরের দিন সকালবেলা মজা করে ঘুরবো। আমরা ঢাকা থেকে যাত্রাবাড়ি, তারপরে গাবতলী, অনেক জায়গা থেকে গাড়ি আসছে। আমরা যাত্রাবাড়ি থেকে উঠছিলাম। অ্যান্ড একটা মিস্টেক আমরা করছি, সেটা হচ্ছে আমরা পয়সার হাটে ডিরেক্ট গাড়ি পাই নাই। আমরা হচ্ছে গৌর নদী নামছি এসে। পয়সার হাটে ডিরেক্ট গাড়ি পাওয়া যায়, ওইগুলোতে যদি ওঠা যায় তাহলে একদম পয়সার হাটে নামায় দেয়। আমরা যেখানে হোটেলে ছিলাম রাতে, ওইখান থেকে পরে ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা চলে আসছি। একদম সূর্য যখন ওঠে ওই সময় আমরা রওনা দিছি, দিয়ে তারপরে এখানে আসছি। তাও আমাদের মোটামুটি ভালো লেট হয়েছে। আমরা ছয়টার দিকে বের হয়েছি, আমরা এখানে সাতটার দিকে এসে পৌঁছাইছি।
আমি একটা নিব।
তারপরে যে ভাইয়াদের সাথে দেখা করলাম, আমরা ঢাকা থেকে ভাইয়াদের সাথে কথা বলে আসছি। মেনলি আমার কন্ট্যাক্ট হয়েছিল হচ্ছে শাওন হাওলাদার ভাইয়ের সাথে। তো ওনারা এখানকার স্থানীয়, ওনারাই এই জায়গাগুলোতে মানে ঢাকা মানে এই এলাকার বাইরে থেকে ঢাকা টাকা থেকে যারা টুরিস্টরা আসে তাদেরকে এখানে ঘোরায় নিয়ে বেড়ায়। এবং মজার বিষয় হচ্ছে যে সব এলাকায় কিন্তু এখন শাপলা নাই, এখন শাপলা আছে শুধু আমরা এখন যে বিলটাতে আছি এই বিলটাতে। তো ওনারা ছাড়া যারা নিজেরা নিজেরা কোনো যোগাযোগ না করে ঘুরতে আসেন, অনেকেই দেখছে, অনেকেই গ্রুপে পোস্ট করে, শাপলার একটা গ্রুপ আছে ফেসবুকে, তো ওইখানে অনেকেই পোস্ট করে যে এখন কোনো শাপলা নাই। বাট আমরা এসে কিন্তু ভরপুর শাপলা দেখতেছি। আমরা যে বিলটাতে আসছি, ভাইয়ারা আমাদেরকে যে বিলটাতে আনছে, এইটা হচ্ছে লাস্ট বিল এই সিজনের, এবং এখানে এখনো অনেক শাপলা আছে, ভরপুর শাপলা আছে। তো এই জন্য আমরা ভাইদের সাথে যোগাযোগ করে এসে উপকৃত হয়েছি। অ্যান্ড ওনাদের একটা জিনিস আমার খুব ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে যে ওনারা এখানকার স্থানীয় ছেলে পেলে এখানকার একটা ঐতিহ্য এবং এইখানকার একটা টুরিস্টি লোকেশনই বলা যায়, যে টুরিস্টি একটা স্পটকে ওনারা এভাবে প্রমোট করতেছেন। ফেসবুকে আমি গ্রুপটার লিঙ্ক দিয়ে দেবো। আর মানে ওনাদেরকে আসলেই হ্যাটস অফ ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ যে মানে আমাদের সারা দেশে বিভিন্ন জায়গায় কিন্তু অনেকগুলো এরকম বিভিন্ন এক্সক্লুসিভ ছোট ছোট টুরিস্ট স্পট আছে।
মোস্ট welcome ভাই।
তারা যদি ওই এলাকার যারা আছেন তারা যদি তাদের নিজের এলাকাকে প্রমোট করার জন্য, ট্যুরিস্টদেরকে হেল্প করার জন্য আমরা সবাই নিজের নিজের জায়গা থেকে কাজ করি, তাহলে কিন্তু আমাদের পর্যটনের যে একটা সিন্ডিকেট আছে এইগুলো কিন্তু আসলে ভেঙে যাবে। তো আমাদের সবার উচিত যারা যারা পর্যটন এলাকায় যাদের বাসা, তারা যদি নিজেদের এলাকায় কাজ করি এভাবে, তাহলে কিন্তু আসলে আমাদের পর্যটনকে, পর্যটন খাতকে আমরা নিজেরাই কিন্তু অনেক ভালো একটা জায়গা নিয়ে যাব। এই ভাইয়ারা যেমন, আমার কিন্তু কোনো কিছুই করা লাগে নাই, ওনারা নৌকা টোকা সবই রেডি করে রাখছিল আগের থেকে। হ্যাঁ, আমি জাস্ট ওনাদের সাথে ফোনে কথা বলছি, ডিরেকশন নিছি, ওনাদের কাছ থেকে ইনস্ট্রাকশন নিছি আর চলে আসছি ঘুরতে। এবং অনেক মজা পাচ্ছি আমরা ঘুরে। কেমন মজা পাচ্ছ নিয়ম তুমি? এই নিয়ম বলো, কেমন মজা পাচ্ছ তুমি?
এটা বলো কেমন লাগছে?
আমার মজা লাগছে।
এই আঙ্কেলটাকে পছন্দ করেছো তুমি?
হুম
আঙ্কেলটা তোমাকে লাইক করছো?
লাইক করছো?
আঙ্কেলটা তোমাকে ফুল তুলে দিয়েছে?
হুম হুম Thank you.
হ্যাঁ, thank you বলেছো আঙ্কেলকে?
শাপলা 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 কিন্তু আমার গায়ের মধ্যে ইয়ে লাগছে।
সাবধান নিয়ম, বিশাল জায়গাটা।
হুম,
হুম, করতে থাকো, আমি নিতে থাকছি।
অনেক শক্ত দাঁড়।
ওই
কত বড় দেখছি, এটা বড় বিশাল।
নিয়ম কি একটা তুলতে চাও? এই যে উঠাও, টান দাও, জোরে টান দাও, জোরে জোরে।
আসছে
দৌড়েন দৌড়ে বসে
অনেক স্ট্রং, বুঝছো? আরেকটা আছে, একটা সামনে কারণ
এই যে
এটা দৌড়ে বসে যাবেন, চালাইলে তারপর উঠবে।
হ্যাঁ হ্যাঁ, টানতে ধরে রাখো।
সাইডে দিন, সাইডে দেন,
ও ছেড়ে দিচ্ছে তো। হ্যাঁ
আচ্ছা মাম হেল্প করি তোমার সাথে। হ্যাঁ, বিগ ওয়ান, ধরো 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 ধরো।
হুম, ধরে রাখো।
দেখো বিগ।
আমি কি খাবো এখান থেকে?
এগি খাবা?
হ্যাঁ,
কই দেখি, এগি কোনটা?
এই যে
কোথায় থাকে এগিটা?
এটা কি
এখানে থাকে।
এগি? ওটা আবার বাইট দিও না কিন্তু তুমি। ফ্লাওয়ারটা স্মেল করো দেখি, ফ্লাওয়ার ফ্লাওয়ার ফ্লাওয়ারটা স্মেল করো।
হুম, কেমন স্মেল আছে?
কেমন?
হ্যাঁ, Big one.
কেমন smell? দেখবো।
Big one. এখন আমরা আছি কোথায়
বলতে পারি না।
নিয়ম বলতো? আইতে নদী
আইতে নদী,
যাইতে খাল,
যাইতে খাল,
আমরা এখন
আমরা এখন বরিশাল।
বরিশাল। ইয়েস। এটা কি কাপড় তুমি চিপতেছো?
মহিলা আছে কিন্তু।
এখানে শাপলার সিজন কখন কখন থাকে, কখন থেকে শুরু হয়?
আগস্টের দিকে শুরু হয়।
আগস্ট মাসে শুরু হয় আর এই অক্টোবরের দিকে শেষ।
হুম, হ্যাঁ,
আচ্ছা, আজকে যেমন হচ্ছে অক্টোবরের একুশ তারিখ,
এই মাস আর দশ দিন থাকবে।
মানে অক্টোবরটা পুরোটাই থাকবে।
হ্যাঁ
এই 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 বিলটাই কি লাস্ট বিল?
হ্যাঁ, এইটাই লাস্ট বিল, পূর্ব জনতা।
আচ্ছা, পূর্ব সাতলা জনতা বাজার, এটা হচ্ছে লাস্ট বিল। ওই যে সাপ, ওই যে দাঁড়ান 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 দাঁড়ান,
কাছে গেলে আবার ভয় চলে যাচ্ছে। এই যে এই যে, এই যে
হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাওয়া যাবে।
দূরে দূরে দিয়ে যেতে হবে।
দেখছো দেখছো,
এই একটা, এই একটা, ওই একটা, দুইটা, এই যে, এই এই
কই একটা?
এই যে এই যে এই যে এই যে এই
এই এই এই এই
এইটা কই?
দেখো, এই
এইটা তো দেখছি। দাঁড়ান, এই যে
ওই সামনে আর
ছোট ছোট সাপ।
ছোট ছোট সাপ। আমি ছোট করে না,
ও এক প্রকার মাছই হয়ে গেছে।
আর একটা আছে যে আপনার দিক তাকাই আছে, যে এটা।
কই কই?
এই যে এই যে এই যে এই যে শুনতেছে, এই যে আসছে, তোমার কাছে যাচ্ছে।
ও নাইস, ও নাইস।
হ্যালো, ও একটু সেলিব্রিটি হতে চায়।
হুম,
আমি খাবো তো।
ও তো নৌকায় উঠে আসছে,
হ্যাঁ হ্যাঁ, আগাও আগাও।
এই আসিস না, এই বেটা, এই বেটা যা, এই বেটা হুশ, এই না না ভাই,
আরে না, আপনি বেরিয়ে দিলে। এই
ও ফাইট করবে বাবা।
ওরে বাবা,
আর কামড় দেবে না জীবন।
এই নিয়মের কাছে আসছে।
আর আপনি যতই যা করেন কামড় দেবে
কামড় দেবে না, না না, সাহস আছে।
ওইটা সাহসী বেশি, অন্যগুলো পালায় যাচ্ছে কিন্তু
হুম,
না, কামড় দেওয়া সাপ
এই ব্যাগ।
নাম কি সাপের?
না, ওটা না,
নাওডাঙ্গা, নাওডাঙ্গা সাপ।
ও মনে।
এটা কে গেল? নিয়ম মুরব্বি গেল?
হ্যাঁ, মুরব্বি।
কে গেল? মুরব্বি।
আমরা যখন আসছিলাম তখন যে ভ্যানে উঠছিলাম আর কি, উনি হচ্ছে অনেকবার বসলো ওইদিকে অনেক, মানে এদিকে কোনো ফুল নাই, ওইদিকে অনেক ফুল আছে, পদ্ম,
উনি এদিকে আসতে চাচ্ছিল না।
উনি পদ্মের পদ্ম পদ্মবিলের কথা বলতেছিল।
হ্যাঁ পদ্ম বিল আছে নাকি ওইখানে, শাপলা বিল, পদ্ম বিল, মানে আমাদেরকে
এটা তো ও দিকে গোপালগঞ্জে
হুম, অনেক দূরে।
আমাদেরকে পুরো ধরে নিয়ে যাচ্ছিল এখানে, বুঝলে এখানে কিছুই নাই। আবার আস্তে আস্তে এখানে অনেক মানুষজন অনেকভাবে ইয়ে করতেছিল।
কিন্তু উনি যেখানে নামাতে চাচ্ছিল ওইখানে নামলে আমরা শাপলা পাইতাম না।
না না, এই জন্য হচ্ছে মানে মানে যোগাযোগ করে আসে ভালো, না হলে আর কি সমস্যা। অনেক কিউট না নিয়ম?
আছে বড় সাপ হয়, বড় আছে, ওই যে বড়গুলো আপনি সামনে আছে, যে আপনি তুলেন, তুললে
এই যে সাপ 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 সাপ।
দাঁড়াও বসো।
এগুলো আসতে লালগুলো বুঝে যাবে, এগুলো ফুটবে রোদ্রে।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা, আমাদের জাতীয় ফুল যে শাপলা, ওইটা কি সাদা শাপলা না লাল শাপলাই?
লাল শাপলা।
লাল শাপলা।
লাল শাপলা না?
আহ, এটা তো স্মেল আরেক রকম।
এটা স্মেল আছে,
এটা স্মেল বেশি, ওগুলো তেমন স্মেল নেই লালগুলো।
হুম, এটা হ্যাঁ, এটা স্মেল আছে।
লালগুলোর স্মেল তো আমি পাই নাই।
বাবাকে দিয়ে আসো।
দেখো তো বাবা স্মেল কেমন দেখি।
এটা অনেকটা ওই যে,
ওই যে ওই যে আর একটা আছে, যে
কাঠগোলাপের মতো।
হুম, কাঠগোলাপের মতোই একদম।
হ্যাঁ,
আর হচ্ছে এয়ার ফ্রেশনার দেখবা, অনেক এয়ার ফ্রেশনার থাকে।
হুম, হ্যাঁ, এয়ার ফ্রেশনার মতো। পড়বি নিয়ম, এই পড়বি, টাল হয়ে গেছে।
ঘুরতেছে।
আমি দারুণ
লাল
আচ্ছা, যারা এখানে শাপলা দেখতে আসবেন তারা কিন্তু একটা জিনিস সাবধানে থাকেন, এখানে অনেক ছোট ছোট ওই যে ইয়ে সাপ আছে, কি নাওডাঙ্গা সাপ আছে, যেটা এই এলাকার ভাষায় বলেছে নাওডাঙ্গা সাপ।
হ্যাঁ,
আমি জানি না যে এটা অন্য এলাকায় কোনো নাম আছে কিনা, কিন্তু এরা কিন্তু কামড়ায় না, এরা কিন্তু কামড়ায় না, এরা মাছ খায়, কিন্তু আশেপাশে কিলবিল করে ঘোরে। আর মানে আমাদের স্বভাবই তো সাপ টাপ দেখলে আমাদের, মানে সাপ দেখলে তো আমাদের ভয়
আমি এ রেগি খাবো,
গায়ের মধ্যে
পাওয়ার স্বভাব, তো সেজন্য গায়ের মধ্যে কিলবিল করতেছে।
আমি রেগি খাবো,
তাছাড়া এরা হার্মলেস। তার মানে এখন হচ্ছে সাদা এই যে ছোট ছোট শাপলাগুলো ফুটবে, আর হ্যাঁ মানে ওদের ডিউটি এখন শুরু, আর লালগুলার ডিউটি শেষ, ওরা নাইট ডিউটি করছে।
ব্লু ব্লু কালার। ভালো লাগছে?
এই কি খাচ্ছে নিয়ম শাহলুক,
ভালো লাগে।
দেখে আসো, বাবাকে দেখে আসো।
কি খাচ্ছে দেখাও।
এটাই খেতে চাচ্ছিল সপ্তাহের এগ।
জানি কি ভাবে খায়।
এটাই খেতে যাচ্ছিল।
ওই যে বাসায় যখন সবজি কেনা হয় শাপলা, তখন হচ্ছে
এটাই হচ্ছে শাপলার এগ, দেখাও একটু সবাইকে দেখাও কেমন করে খাচ্ছ তুমি, কি জিনিসটা খাচ্ছ আমাকে একটু এনে দেখাও, হাতের কাছে আনো, দেখাও। হ্যাঁ, এটা কে খাচ্ছে,
নিয়ম শাপলা রেক খাচ্ছে।
কি খাচ্ছে?
গাছ।
হুম, এটা অ্যাকুয়ারিয়াম ফিশ, অ্যাকুয়ারিয়াম প্ল্যান্ট।
হ্যাঁ
ফিশটা রাখে না ট্যাঙ্কের মধ্যে, ওইখানে এই গাছগুলো থাকে, বুঝছো?
হুম হ্যাঁ, এগুলো থাকে।
হুম,
ওই ওই
নামো নামো নাকি
নাও।
আগাই নিলাম।
এবার একটা পানির ভিতরে পড়ার শট দেখতে যাচ্ছি আমরা। নিয়ম আমার কাছে চলে আসো, মাম পড়ে যাবে এখন। আসো আসো,
এটা কি?
মিস করা যাবে না এটা নিয়ম, দেখো। আরে পড়লো না।
খালি খালি নিয়ে যান।
তিরিশ টাকা নৌকার ভাড়া আমরা এখন নেব গো। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, কিন্তু এই দিকে কিন্তু একদম ভরপুর শাপলা, পুরাটা ভরপুর। আবার এইদিকে অনেক দূর ধরে খালি শাপলা আর শাপলা, শাপলা আর শাপলা।
সাপ আছে, সাপলা।
সাপ আছে, শাপলা।
ও খাবো না সবজি।
কি নিয়ে যাবা কই? হ্যাঁ, এটা বরিশাল থেকে টানে ঢাকা নিয়ে তুমি রান্না করে খাবা।
পারবে ই হয়ে যাবে একদম।
আমি পেয়েছি, দেখো।
নেতাই যাবে সব।
ও ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
তবে ঠিক আছে, তোমার এটা ঘুরতে আসলে মানুষ এরকম উল্টাপাল্টা কথা বলে,
না মানে স্থানীয় জিনিস, যেখানকার জিনিস সেখানে
স্থানীয় জিনিস দেখে নিতে ইচ্ছা করে, কিন্তু এটা তো পেয়ারা না,
মানে ঝোঁকের বসে নিয়ে যাওয়া যায়, কিন্তু পরে হ্যাঁ
সবাই নিয়ে যায়, যে আসে সেই নেয়।
নিয়ে যায় না।
হ্যাঁ
এখানে মানে এত শাপলা উঠায় মানুষ মানা করে না কেউ। আমরাও কিন্তু বেশি শাপলা উঠাই নাই এখানে, আমরা পাঁচ ছয়টা শাপলা
হ্যাঁ
মানে ওটা তাও ইউজ করছে ওটা।
উঠাইছি এবং সেগুলো নিয়ম খাচ্ছে, নষ্ট হচ্ছে না। আমরা এসে শাপলা উঠায় খাচ্ছি না। একটু ইয়ে রাখা ভালো, স্ট্রিক্ট থাকা ভালো, তা না হলে মানুষ সব উঠায় নিয়ে যাবে
হ্যাঁ।
হ্যাঁ সবাই ওঠায় না।
এসে। নৌকার ভাড়া কেমন, সিস্টেম কি?
নৌকার ভাড়া আমি ওইভাবে কারো কাছ থেকে করে নেই না, যে যেভাবে আমাকে দিয়ে যায় খুশি হয়ে দেয় তো ওই জন্য শাওন ভাইয়া বলে দেয়।
তাও একটা আইডিয়া আছে না, মনে করেন যে সবাই ঘুরতে আসবে, একটা বাজেট করে আসতে হয়।
বাজেট বলতে ওই ঘন্টা হিসেবে আর ঘুরাইতাম ওই পাশে থাকতে ঘন্টা পাঁচশো
হ্যাঁ
আরে এগিয়ে তো নয়,
টাকা দিত মানুষ, এখন এইভাবে ঘুরে ঘন্টা নেই, যে যত সময় ঘুরে ওই
হুম,
আমি কিভাবে খাবো?
যেভাবে দেয় দিয়ে যায়, সমস্যা নেই।
এগিয়ে তো নয়।
এই ময়লা,
তুমি এখনই পড়তা, তুমি এটা করো না, তুমি ওখানে, এটা অনেক strong।
no don't do that, don't do that, don't do that.
মামি পড়ে যেতে গেছিল দেখো নাই?
হাত হাত ঢোকাও ভিতরে, হাত ভিতরে ঢোকাও।
মাম পড়ে যেতে গেছিল প্রথমে ছিটতে দিয়ে দেখো নাই?
দাও দাও,
শখ মিটছে? হ্যাঁ, শান্তি।
হ্যাঁ অনেক ভালো লাগছে।
এখানে কিন্তু আসার শখ ছিল মিতুরই, আমার কিন্তু অতটা আগ্রহ ছিল না, কিন্তু এখন এসে অনেক ভালো লাগতেছে। ও অনেক দিন ধরে আমাকে জ্বালাচ্ছিল যে যাবো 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 শাপলা বিলে যাবো। আমি অফিসে থাকি, আমাকে পাঠাই গ্রুপের ছবি, তারপরে যেখানেই থাকি সারাদিনের মধ্যে মনে হয় তিন চারবার আমাকে গ্রুপের ছবি পাঠায়।
আমি খাই কিন্তু
যাক, ফাইনালি আমাদের
আসা আসার কথা ছিল তো আরো আগে, আরো মনে
হুম
এই সাপ সাপ
হয় দুই তিন মাস আগে।
দু তিন মাস আগে আসার কথা ছিল।
সাপ।
হ্যাঁ
নৌকা চালাচ্ছ? snake আছে কিন্তু,
এই যে snake গেল
এটা মাচা একটা ছবি তোলার জন্যই নাকি জায়গাটা।
আমি আমরা চলে আসছি সাইকেল
হুম
আমরা চলে আসছি
দেখি।
গাড়িতে করে।
ট্যাক্সি তোমাকে নিতে, পানির গাড়ি। ভালো জিনিস বানাইছে এটা ছবি তোলার জন্য। সো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা,
খাবো আমাকে
সাড়ে আটটা বাজে মনে হচ্ছে, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ সাড়ে আটটা পার হয়ে গেছে, আটটা চল্লিশ। সো এখানে মোটামুটি আমরা কতক্ষণ, ঘন্টাখানেক থাকলাম না।
হুম
অ্যান্ড রোদ উঠছে এখন, গরম লাগা শুরু হচ্ছে আস্তে আস্তে।
হলো ডিউটি।
ডিউটি করছো তুমি?
হুম হুম
ডিউটি করতে ভালো লাগছে? এই যে আমাদের নৌকা আবার ঘাটে ভিড়ে গেল। নিয়ম শেষ হয়ে গেল আমাদের শাপলা ভ্রমণ।
হ্যাঁ হ্যাঁ, bye bye.
বাই বাই বলে দাও সবাইকে।
Subscribe more video.
বলো।
Thank you. Bye bye.
তো নিয়মের কথা রাখেন সবাই, আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করেন। আর আমরা এখন নৌকা থেকে নেমে চলে যাবো বাসায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া করবেন, ভালো থাকবেন।